প্রেম জেগেছে তোমার মনে বলছি আমি তাই, ইঁদুরকে এতই ভালোবাসো বলে বেড়ে তাই। ওরে ওরে বাবা কি দারুণ! পাল বাড়িতে এখন প্রেমের ফওয়ারা, প্রেম নতুন করে প্রেম। ওই জন্যই তো স্বামী পরোয়া নেই, ওই জন্য তো স্বামী বাড়িতে ঢুকলো আর না ঢুকলো, স্বামীও ভার্মে চলে গেল এই প্রেমের জন্য। আজ পালবাড়ির প্রেম ফাঁস করব, পর্দা ফাঁস, প্রেমের ফাঁস হবে। কিরকম প্রেম যে সেই প্রেমের স্বামী পর হয়ে গেল, উনিশটা বছরের সংসারের প্রেমের স্বামী ভার্মে চলে গেল, নিজের বোন মা সব ভার্মে চলে গেল, নিজের রক্তেরগুলো সব ভার্মে চলে চলে গেল। শুধু মেয়ের দোহাই দিয়ে না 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 এটা নয়, মেয়ের দোহাই দিয়ে বলছে না মেয়ের জন্য আমি সব করতে পারি, সব কিছু ত্যাগ করতে পারি, একদমই নয়। এটা তোমাদেরকে আমি আজকে সত্যি কথা বলছি, একদমই না। যেটা সত্যি আজকে সত্যি কথাই বলবো। হ্যাঁ কাকিমা, কিছু যদি মনে করো করতে পারো, পালবাড়ির কাকিমাকে বলছি। আর এই যেটা বলছো না মেয়ের জন্য, মেয়ের সুখের জন্য, না, তুমি যদি মেয়ের সুখের জন্য করতে তাহলে আমার মনে হয় তোমার আরও একটা মেয়ে ছিল, তার সুখের জন্য হয়তো মনে হয় সব কিছু ত্যাগ করতে পারতে। তুমি মেয়ের দোহাই দিও না, যে প্রেমটা করছো সেটা একদমই মানা যাচ্ছে না। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। প্রেম জেগেছে, প্রেম নতুন করে প্রেম এই ইঁদুরের সাথে। ইঁদুরটাকে জানবে না? আরে ইঁদুরের সাথে প্রেম করছে, তাই কাকুর ভালোবাসাও চলে গেল, তাই জন্য কাকু ঢুকতে পারলো না পাল বাড়িতে। এখনো যার থাকার কথা সে থাকতে পারছে না। এমনই ব্যবস্থা করে দিল তোমার এই ভালোবাসা, এমনই ব্যবস্থা করে দিল যে তোমার স্বামীকে দূরে করে দিল। মেয়ের জন্য কিন্তু করেনি, এই যে এই যে করেছে সে কিন্তু নিজের স্বার্থের জন্য করেছে, বোঝো? আগেও তো করেছিল, সেম আবারও করলো। এই যে চাঁদ আর পাত, ঠিক আছে, চাঁদ পাতের প্রেমের জন্য ইঁদুর, দেড় ফুটারই একটা ইঁদুর, ইঁদুর তো গণেশের বাহন, ইঁদুর বলেও ওই ইঁদুরটাকে অসম্মান করা হবে, ঠিক আছে, চাঁদটাকে বলেও চাঁদটাকেও অসম্মান করা হবে। এই লিলি ফুটি, ঠিক আছে, লিলি ফুটটা ঠিক আছে, এই লিলি ফুটি মানে এতটাই প্রেম ভালোবাসায় মগ্ন করে দিয়েছে পালবাড়ির কাকিমাকে, নিজের স্বামীকেও ভুলে গেল, নিজের পরিবারের বোন মা সব ভুলে গেল। এতটাই প্রেমে মগ্ন, এতটাই, ওরে বাবা কি ভালোবাসা! এত ভালোবাসা যদি নিজের স্বামীকে ভাস মানে বাসতো ওই দেড় ফুটারি, ওই কি বলবো দেড় ফুটারি লিলি ফুটারি, তাহলে মনে হয় আজকে এই অবস্থা হতো না। নিজের সন্তান একদিকে, নিজে একদিকে, নিজের স্বামী একদিকে, আবার এটাকে জানি না ভাই। হুম, নিজেকে বিশাল কিছু মনে করছিস তাই না? তোকে একটু দিলি লিলি ফুটিকে, তারপরে তো পালবাড়ি কাকিমাকে দেবো। এই তুই নিজেকে বিশাল কিছু মনে করছিস না? তুই কি বলেছিস? বলেছিস জাগা মতো ঠিক বোমবাস্ট করবি, কি করবি? এটা ছিড়বি আমার, এই যে, হুম, কি দিবি? ওখানে এমন কোনো কথা হয়নি তুই দিবি, কার পারমিশন নিয়ে দিবি? হুম, তোর সাহস এতটাই বেড়ে গেছে তুই বোমবাস্ট করবি, কর, তোর কত ক্ষমতা দেখি, তোর কত পাওয়ার। ওই জন্য যখন পালবাড়ির ওখানে অতগুলো কাকু, যখন সব পাড়ার লোক কাকুর দিকে হয়ে গেছিলো, তোকে যখন কেলানি দিচ্ছিল, ওই জন্য সঙ্গীতা দিদি ভাই ম্যাডাম আমাকে বাঁচান। আজকে যদি সঙ্গীতা ম্যাডাম ম্যাডাম না থাকতো, না পালবাড়ির কাকিমা ওখানে থাকতো না, তুই এখনো যেটা আছিস মানে ফটর ফটর মারছিস সেটা তোর থাকতো, ঠিক আছে? আজকে কাকিমাকে এমন কুবুদ্ধি দিয়েছিস, কাকিমা এখন মগ্ন, প্রেমে মগ্ন, তুই যেহেতু বশীকরণ করেছিস কাকিমাকে, ঠিক আছে, এখন প্রেমে মগ্ন, এখন গে হতেও কাকিমার খারাপ লাগবে না। দেখো তোমরা এখন বলবে যে এরকম কথা কেন কাকিমার হয়ে বলছো। দেখো সত্যি কথা বলতে হয়, কাকিমা যেটা ভালো দেখি সেটা বলি, যেটা অন্যায় করে সেটা বলবো। আজকে কাকুটা বাড়ির বাইরে, কাকিমার কি উচিত? যাই হয়ে যাক, স্বামী তো ভালোবাসা দিয়ে মিষ্টি মুখেও তো আনা যায়। কাকিমার কথাবার্তাগুলো শোনা মনে হচ্ছে যেন এটা কাকিমার কথাবার্তা নয়, ওই যে লিলি ফুটির কথাবার্তা এগুলো, ওগুলো লিলি ফুটি দেড় ফুটারি লিলি ফুটি ওর কথাবার্তা আমাদের ভালো লাগছে না, তাই মনে হচ্ছে এটা বলবো, এটা বলাটা ঠিক, তাই আমি বলছি, ঠিক আছে? তোমরা যদি বলো যে হ্যাঁ কাকিমাকে নিয়ে কন্টেন্ট করছো, হ্যাঁ অবশ্যই করবো, যেটা ভুল করছে সেটা ভুল করছে, যেটা ঠিক করেছে সেটা ঠিক করেছে, ঠিক আছে? তা বলে এটা ভেবে নিও না যে আমরা পালবাড়ির মেয়ের পাশ থেকে সরে যাবো। পালবাড়ির মেয়েও যদি অন্যায় করে বা গালাগালিও দেয় আমাদেরকে ওই শ্বশুর বাড়িতে বসে, হ্যাঁ শ্বশুর বাড়িতে বসে যদি গালাগালিও দেয়, অন্যায় করে, কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, ওর পাশে আমরা তাও থাকবো, ওর পাশেই থাকবো। কিন্তু অন্য জায়গায় যদি করে সেটাই কিন্তু শুনবো না, তখন দেবো। কিন্তু শ্বশুর বাড়িতে বসে যদি ও আমাদেরকে গালাগালিও দেয়, তাও ওর পাশ থেকে আমরা প্রত্যেকটা মানুষ থাকবো, ওর পাশ থেকে প্রত্যেকটা মানুষ সরবো না, কথা দিচ্ছি। কিন্তু কাকিমা যেটা করছে তা তো ঠিক মেনে নেওয়া যায় না, তাই না? কাকিমা তো বড়, যথেষ্ট বড় জ্ঞান হয়েছে, উনিশটা বছর সংসার করেছে। আজকে একটা এই যে লিলি ফুটির জন্য নিজের স্বামীকে ত্যাগ করে দিচ্ছে, লিলি ফুটির কথাটা বলা হচ্ছে ভালোবেসে, কেন কাকিমা তুমি তো অন্যায় করছো? বাড়ির পুরুষটা বাড়ির বাইরে, তাই না? বাড়ির পুরুষটা বাড়ির বাইরে, কই দেখতে পাচ্ছি না তো আমরা কেউ। তুমি আমাকে বদনামও দিলে, আমি কিন্তু শুনিনি, ঠিক আছে? কেন যে তুমি বদনামটা আমাকে দিলে আর কার কথাই দিয়েছো সেটা আমি ভালো করে জানি, ঠিক আছে? এই যে লিলি ফুটির কথাই তুমি আমাকে বদনাম দিয়েছো, তো কিচ্ছু ব্যাপার না, তুমি তখন লিলি ফুটির কথায় উঠছো আর বসছো, উঠছো আর বসছো, ব্যাস এটুকুই করছো। তুমি যখন বুঝতে পারবে সবটা শেষ হয়ে যাবে। তোমাকে শুরু থেকেই ভালোই বলে আসি, বাট পরে লেটে যেয়ে বোঝো, তাই না? একটা কথা বলেছিলাম না, যেদিন নেক্সট টাইম ওই লিলি ফুটি গেল, তোমাকে আমি বলেছিলাম পার্সোনালি ফোন করে, দেখো ঢুকছে ঢুকুক, বেশি প্রশ্রয় দিও না, বেশি প্রশ্রয় দিলে কিন্তু মাথায় চেপে উঠবে, তোমার সংসারটা ধ্বংস করে দেবে। ও কিন্তু তখন আমাদের সাথে কথা বলতো, কিন্তু দেখো কথা বলতো বলে মানুষ চিনি না সেটা নয়। অনেকে বলছো না ওকে একবার সুযোগ দিলে কেন, সমাধি ধরিত্রী অনেক আমাদের কমেন্ট বক্সে বলছো না যে তোমাদের আর সুযোগ দেওয়া দরকার ছিল না, কথা বললে কেন? না, কথা বলছিলাম, কিন্তু ওকে সুযোগ আমরা দিইনি, আমরা জাস্ট ওপরে ওপরে ওইটুকুই। কিন্তু ও যে এরকম করবে সেটা আমি আওয়াজ পেয়েছিলাম, সেটা আমি কাকিমাকে বলেছিলাম যে ঢুকছে ঢুকুক, বেশি মাথায় তুলে নাচিও না। যে মেয়ে একবার বাড়ি থেকে বেরিয়ে তোমাদের নামে নিন্দা করেছে, সে মেয়ে আবার করবে না তার কি মানে আছে? আমাদের কথা ছেড়ে দাও, আমরা তো যাইনি, আমরা তো ক্রিয়েটার, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমরাই বলো তো। আমাদের ভুল ভালো ঠিক সব নিয়েই বলতে হবে, ঠিকটা ঠিক, ভুলটা ভুল, নোংরাটা নোংরা, সেটা তো বলতেই হবে, তাই না? তাই আমরা বলতে বসি। আজকে এই লিলি ফুটির জন্য তোমার সংসার ভেঙে যাচ্ছে, লিলি ফুটির জন্য তোমার স্বামী বাড়ির বাইরে। দেখো কাকিমা, যেটা ঠিক সেটা আমি বলছি, আর পাবলিককেও বলছি, যেটা আমার মনে হচ্ছে সেটা আমরা প্রত্যেকটা মানুষ বলবো, বলবোই। তুই তো বেশ স্বামী নিয়ে সংসার করছিস লিলি ফুটি, হ্যাঁ কাকিমার সংসারটাকে ধ্বংস করছিস কেন রে? তুই বড় বড় কথা বলছিস না, তুই এখানে ফাটাবি ওখানে ফাটাবি, ফাটাগা, আগে সংসারটা জোড়া লাগা। কই তোর ভিডিওতে তো আমি কোথাও দেখছি না। হুম, সেদিন লাইভটাতে তো খুব গলাবাজি করছিলিস, আমি দেখিনি গলাবাজিটা তোর দেখিনি আমি? আমি কেন, প্রত্যেকটা মানুষ দেখেছে। একবারও তোকে ভিডিওর মাধ্যমে লিলি ফুটি তোকে দেখছি না যে মাথা নত করতে কাকু বেশ আমার জন্য যখন অশান্তি হচ্ছে ঝগড়া হচ্ছে আমি সরে যাচ্ছি, তুমি তো বৌদির কাছে যাও বলছিস? বলেছিস? বলিসনি। তুই এবার বড় বড় ডায়লগ বাজি মারছিস, আমাকে হুমকি চুমকি দিচ্ছিস। তোর হুমকি চুমকি না আমি কোথায় ভরে দেবো তুই নিজেও জানিস না। হুমকি চুমকি তোর কাছে রাখ, নিজের দায়িত্ব করে নিজের স্বামীকে বল দায়িত্ব করে হুমকি চুমকিটা আলমারিতে ভরে দিতে, ঠিক আছে?
একটা সংসার ভেঙে দিয়ে তুমি নাটক করছো, নাটক। আর কাকিমা তোমাকে একটা কথা বলি, একা একা থাকা যায় না, একা একা বাঁচা যায় না। তোমারও ভেতরে কষ্ট হচ্ছে বুঝতে পারছি, কিন্তু তুমি আবেগে চলছো। কবে থেকে তুমি গিয়ে হলে কাকিমা? কিছু মনে করো না, হ্যাঁ গেয়ের মতনই তো চলছে। চাই এই যে লিলি ফুটির ভালোবাসাতে তুমি সব ভুলে যাচ্ছ, প্রেম করছো নাকি এর সাথে? কবে থেকে এইসব প্রেম চলছে? এত তো মেয়েকে নিয়ে এত অশান্তি হচ্ছে, এত ঝঞ্ঝামেলা হচ্ছে, প্রচুর কিছু হয়ে গেছে। কই তখন তো তুমি কাকুকে ছাড়োনি, তখন তো কাকুর হাতটা ছাড়োনি। আজকে মেয়ে দোহাই দেবে না, মেয়ের সংসারের জন্য তুমি কাকুকে ছেড়ে দিয়েছো, একদম বলবে না। কই তখন তো তোমাদের এরকম দূরত্ব হয়নি, এত অশান্তি হচ্ছে তখন লিলি ফুটিটা ছিল না, এত ঝঞ্ঝাটটা গেছে, কই তখন তো কাকু বাড়ির বাইরে যায়নি। আজ কেন বাড়ির বাইরে এই মেয়েটার জন্য? তাছাড়া কি বলবো, এই যে গিয়ে কথাটা বলছি, এটা ছাড়া কি বলবো বলো? তাহলে এর এর প্রেমে হাবুডুবু খাচ্ছ, এ তো তোমাকে বশীকরণ করে রেখে দিয়েছে, হাবুডুবু খাচ্ছ। প্রেম জেগেছে তোমার মনে বলছি আমি তাই, লিলি ফুটিকে এত ভালোবাসি বর ছেড়ে দি, উড়ি উড়ি বাবা কি দারুণ চলছে না? হয়তো আমার ভিডিও দেখে রাগ লাগবে। উনিশ বছরের সংসার, এত ঝুটঝামেলা গেছে, এই ঝুটঝামেলার মধ্যে তো আমরাও দেখেছি, এত অশান্তি গেছে, এত মেয়েকে নিয়ে এত কিছু হয়েছে, বাবারে যেটা হয়েছে এখন তো এই অশান্তিটা কিছুই, মানে কিছুদিন যে আগে যে অশান্তিটা হলো ওটা কিছুই না, কিন্তু এর আগে যে অশান্তি হয়েছে আমরা প্রত্যেকটা ক্রিয়েটার দেখেছি, প্রত্যেকটা ভিউয়ার্স দেখেছি, দেখেছি তো। তারপরেও তোমার স্বামী তোমার পাশে ছিল, তুমিও তোমার স্বামীর পাশে ছিলে। আজকে হঠাৎ এই লিলি ফুটির জন্য স্বামীকে ছেড়ে দিলে, এর ভালোবাসা এত মগ্ন হয়ে গেছে, এত প্রেম, এত প্রেম, লাস্টে নিজের স্বামী ত্যাগ, এই লিলি ফুটিটাকে প্রেম করতে হচ্ছে। আর লিলি ফুটি তোমাকে একদম মানে এত যত্নতে রেখে দিয়েছে, তাই না? খাওয়া দাওয়া নেই, কিছু নেই, সাড়ে বারোটার সময় উঠছো, এটা দেখে কি শিখবে মানুষ? মানুষের কথা ছেড়ে দাও, এটা দেখে তোমার মেয়ে কি শিখবে? আজকে নাই বলুক, আজকে নাই বলুক, আমি জানি বলবে না এখন, হয়তো বলতেও পারে, পরে নাও বলতে পারে, হয়তো মেয়েটাকেই শুনতে হবে, তোর মাই তো ওঠে সাড়ে বারোটার সময়, তুই আর কি জানিস? এই কথা কিন্তু আগেও তোমার মেয়েকে শুনতে হয়েছে। আজকে তুমি যেটুকু দেখাবে সেটুকু দেখে কিন্তু তোমার মেয়ে শ্বশুরবাড়িতে ভালোই তোমার মেয়েকেও বলবে। আজকে তুমি হাত কাটা নাইটি পরে এটা ওটা পরে বসে পড়ছো খেতে, মানে কেমন করে বসে পড়ছো কি, মানে তোমার বিয়াই বিয়ান জামাই হয়েছে, সেটুকু তো দেখো কাকিমা, সেটুকু তো একটু সংযুক্ত হও যে না এগুলো করা যাবে না। আজ তো তুমি শাশুড়ি হয়েছো। আর এই যে লিলি ফুটিটা, তুই যে বড় বড় কথা বলছিস, সঙ্গীতা দিদিভাইকে ঠ্যাস মেরে তুই কথাটা বললি, তোর ক্ষমতা ছিল? আর এই যে তোমাকেও বলছি কাকিমা, এই যে লিলি ফুটির ক্ষমতা ছিল তোমার মেয়েকে ঢুকিয়ে দেওয়ার, আজকে তাকে অসম্মান করছে, কই তুমি তো সেটার কিছু প্রতিবাদ করলে না। আজকে তোমার মেয়েকে ঢুকিয়ে দিয়ে এসছে, ও নাচাকুদি করে এলো, সবকিছু করে এলো, তারপরে তাকে অসা মানে অসম্মান করছে। তাকে অসম্মান করার রাইট কে দিয়েছো ওকে? তাকে অসম্মান করছে, তুমি তো কিচ্ছু বললে না। আজকে তোমার স্বামী ওর জন্য ঢুকছে না, আজকে তোমার স্বামী ওর জন্য মানে বাড়ির বাইরে। আমরা প্রত্যেকটা মানুষ দেখছি, প্রত্যেকটা মানুষ কমেন্টে লিখে দিয়ে যাচ্ছে, তোমার বাড়ির লোক চলে গেল, মানে ভার্মে গেল, বাড়ির লোকও ভার্মে যাক, স্বামীও ভার্মে যাক, নিজের মাও ভার্মে যাক, কিন্তু ও সবকিছু, ও ডাকলেই তোমাকে যেতে হবে। আরে এই লিলি ফুটি, তোর যদি ক্ষমতা থাকে তুই একবার পাল বাড়িতে ঢুকে দেখা, তোর যদি ক্ষমতা থাকে না পাল বাড়িতে ঢোক, ঠিক আছে? তুই বলছিলিস না তোর খুব ক্ষমতা, তোর নাকি বোমা ফাটাবি, তো তোর বোমা ফাটাবার আগে তোকে আমি বলছি তুই পাল বাড়িতে ঢোক, তোর বোমাটা কে ফাটায় আমি দেখছি, আমাদের বোমা ফাটাবার আগে তোর বোমাটা ফাটাই কে দেখছি। সেদিন তো সঙ্গীতা দিদিভাইকে ফোন করে, সীমাকে ফোন করে বাঁচাও, আমাকে কেলানি দিচ্ছে।
প্রেম, এত প্রেম, তাই না? একটা সংসার শেষ করে দিচ্ছিস অসভ্য মেয়ে। মাথায় মানে সারাক্ষণ মাথায় ঢুকানো হচ্ছে, তাই না? তুই কি ভাবছিস তোর ফোনটা কাকে করছিস? সকালবেলায় ঘুম খুলে ফোনটা কাকে কাকে করছিস? তুই দুটো মানুষকে ফোন করছিস এখন বেশি, ঠিক আছে? আমি এইটুকু বললাম, দুটো মানুষকে বেশি ফোন করছিস, আর এই দুটো মানুষেরই ক্ষতি করবি তুই, ঠিক আছে? আর ক্ষতি অলরেডি করে ফেলেছিস, আর একটা তুই ক্ষতি করে দেখ, তোর কানের গোড়ায় কি চাপটানি দিই। তুই যা, তুই কালকে লাইভে বসে আমাকে নিয়ে বসেছিলিস না, এই করবি, যা। অসভ্য মেয়ে, গে হয়েছিস তাই না? না এই স্বামীটাকেও ছেড়ে দিবি, পছন্দ হচ্ছে না? না টাকার লোভ, কাকিমার টাকার লোভ নিয়েছিস না? পালবাড়ির কাকিমার টাকার লোভটা দেখে ফেলেছিস, ভালো মন্দ খাবার দেখে ফেলেছিস, মাছ মাংস গেলা দেখে ফেলেছিস, তাই না? তাই কাকুটাকে বাড়ির বাইরে করে দিয়ে তুমি গিলবে ভেবেছো? বাড়ির ভাড়া দিতে পারছো না, ওপরতলায় থাকার সুখ, মানে ওপরতলায় থাকার ইচ্ছা হয়েছে তোমার, তাই না? অপূর্ব তোকে আজকে যে কটা কথা দিয়েছে একদম ঠিক দিয়েছে। কাকুর কাকিমার ইচ্ছা হয় না, আজকে তোর জন্য অশান্তি, মাঝখানে তুই ঢুকে আছিস কিসের জন্য? তুই একটা ভিডিও করেছিস, দেখলাম তো না, একটা ভিডিও করে একটা কেন, তোকে দশটা করতে হবে, দশটা জায়গায় একশোটা ভিডিও করতে হবে। কাকুকে মানা, কাকিমাকে মানা, কই দেখিনি তো? ফোন করে না, তুই ভিডিও করে বলবি, ফোন করবি না। সংসার ভেঙে বড় বড় কথা বলছিস। আর কাকিমা এতই ভালোবাসা এর প্রতি তোমার, নিজের স্বামী ভারমে গেল। লাস্ট কথা এটুকুই বললাম, এটুকু উত্তর দিও তো, স্বামী যেমনই হোক, খারাপ হোক আর যাই হোক, তোমাদেরকে তো আগলে রেখেছিল। আজকে এত ঝড় গেছে, এত অশান্তি গেছে, কই কোনোদিন তো কাকুকে বাড়ির বাইরে দেখিনি, আজকে কেন বাড়ির বাইরে? এই লিলি ফুটির জন্য? এটুকু তোমার মাথায় নেই যে তোমাকে ইউজ করছে এই লিলি ফুটি, তোমার টাকা পয়সার দিকে লোভ হয়ে আছে এই লিলি ফুটির? চ্যানেল গ্রো করার জন্য, ভিউজ পাওয়ার জন্য, সাবস্ক্রাইবার গেইন করার জন্য তোমাকে ইউজ করছে। পূজা ঠিক বলেছিল, আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, পূজার কথাগুলো একদম পারফেক্ট ছিল, আজকে বলতে বাধ্য হচ্ছি। আর তুই বড় বড় কথা বলিস, শালা মাল খেয়ে মাঠে পড়ে থাকে, ও যে তুলে বাড়িতে দিয়ে আসে, তোর এমনই, তুই এতটাই অসভ্য, তোর বাবা মারা গেছে তাও তোকে ঢুকতে দেয়নি, মানে কাকুর জন্য তুই ঢুকতে পেরেছিস, তাকেই বার করে দিলি বাড়ির বাইরে, তাই না? তুই ভালো তো খেলাড়ি, কি প্রেমে মুগ্ধ করেছিস কাকিমাকে? আর কাকিমা তুমি কি প্রেমে মুগ্ধ হয়েছো এই লিলি ফুটির? স্বামীটা বাড়ির বাইরে, অন্যায়টা অন্যায় ভাই কাকিমা, তাতে তোমার যদি রাগ লাগে তো লাগবে, যেটা বলবো সেটা একদম ঠিকঠাকই বলবো, এই নয় যে তোমার অন্যায়গুলো দেখে চুপ থাকবো। অন্যায় করছো, আজকে বুঝতে পারছি কাকুই ঠিক, হ্যাঁ কাকুই ঠিক, আজকে বুঝতে পারছি। কাকুকে আমার মাঝে মাঝে খারাপ লাগতো যে কেন ভাই এরকম করে ভাই, আর সেই মানুষটাকে ঠান্ডা মাথায় তুই বার করেছিস না লিলি ফুটি, তোকে পরে দেখে নিচ্ছি আমি। তুই যদি এক মানে তুই এক বাপের নাকি আমার সন্দেহ আছে, আমি এই কথাটা কেন বলছি, এটা বলেও তো আমার মুখ নষ্ট করা, ঠিক আছে? তুই সংসার জোড়া লাগাবি, ভিডিও করে জোড়া লাগাবি, কাকুকে বলে যাবি একটা না একশোটা ভিডিও করবি। আর একটা কথা ভিউয়ার্সরা তোমরা এখানে ক্লিয়ার হয়ে যাবে, ও যদি সংসার ভেঙে না থাকে তাহলে কিন্তু ও ভিডিও করতো, আমরা যেভাবে ভিডিও করছি, আমরা যেভাবে কাকিমাকে বকছি, যেভাবে বলছি, কাকুকেও আমরা বলেছি, কেন জামাইকে মেনে নেবে না, কেন মানবে না, তোমার মেয়ে জামাই কেন মানবে না, বলেছি বলেছি তো, সেরকম কাকিমাকেও বলছি এখন। কিন্তু ও একটা ভিডিও করেছে, ও একটা কাকুকে বলেছে যে কাকু যাই হয়ে থাকে, আমার জন্য যদি অশান্তি হয়ে থাকে আমি সরে যাচ্ছি, তুমি অন্তত যাও, পায়ে পড়ছি দাদা, দাদা তোমার পায়ে পড়ছি, করেছে একটা ভিডিও, উস্কে গেছে পালবাড়ির কাকিমাকে উস্কে গেছে যাতে স্বামী না ঢোকে, আমি ওপরতলাতে থাকবো, অ্যাস করবো, আর কাকিমা কুকুরটা কুকুরগুলোকে নিয়ে নিচে থাকবে, আমার ভাড়াও লাগবে না, আর কাকিমা যা রান্না করবে গন্ডে পিন্ডে গিলে নেবো বৌদির মাথায় হাত বুলিয়ে, বুঝেছো? ওই জন্য একটা ভিডিও কাকুকে নিয়ে করেনি। অসভ্য। আবার আমি বলছি বলে তুই কি বলছিস, তুই কি করবি আমার? এই লিলি ফুটি, একটা চরমালে তো ঢুকে যাবি গর্তে, ইঁদুর কোথাকার। না ইঁদুর বললে যে গণেশের বাহন বললাম না, বাহনটাকে ছোট করা হবে, অসভ্য কোথাকার। তো চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবে লিলি ফুটিটাকে আমি আচ্ছা করে দেবো, ওকে যদি আমি জব্দ করতে না পারছি না, আমার নাম সোমানা। প্রচন্ড বড় বড় কথা বলছিস, কোথায় কি বোমা ফাটাবি? হ্যাঁ, তোর বোমা তো ফেলে, বোমাটা ফেটেই গেছিলো, ফাটিয়ে দিয়েছিল, সবাইকে আলাদা করে দিলি না কাকিমার কাছ থেকে, নিজের বোনগুলোকে আলাদা করলি, মাকে আলাদা করলি, এবং কাকিমার স্বামীকেও আলাদা করে দিলি। তুমি গেয়ে হয়েছো, গেয়ে গেয়ে প্রেম। ও বাবা কাকিমা, তোমাদের মধ্যে গেয়ে প্রেম শুরু হয়ে গেছে, কি প্রেমে মধু দিল, তাই স্বামী ভুলে গেলে। বাবা বাবা, হাত তালিয়া হাত তালিয়া। আমার স্পষ্ট কথায় কষ্ট নাই, যে যা বলবে বলুক, আমি স্পষ্ট কথায় আমি কোনোদিনই কষ্ট পাইনি, আর আমি বলবো। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।